আমাদের দেশে অনেক কবরে ওরস শরীফ করে। ওরস শরীফ দেখছেন না? মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ, খালি পবিত্র না, মহাপবিত্র, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ। এই ওরসের উৎপত্তি কোথায়? এই হাদিস থেকে। আল্লাহ পাক বলেন, নাম কানাউমাতিল আরুস, যারা ওরস করে তারা বলতেছে আমাদের হুজুর কেবলাকে আল্লাহ পাক বলে দিছেন নাম কানাউমাতিল আরুস, আরুসের মতো ঘুমাই থাকো। তো এই জন্য আমরা যেদিন হুজুর মারা গেছে সেদিন আমরা মহাপবিত্র ওরস শরীফ পালন করি। এখন ওই ভাইদের কাছে আমাদের জানার বিষয়, তোমাদের হুজুরকে যে নাম কানাউমাতিল আরুস বলা হয়েছে এই খবরটা জানলে কেমনে? এটা তো গায়েবের বিষয়, এটা তো দুনিয়ার কোনো মানুষ জানার বিষয় না। আল্লাহ রাব্বুল আলামিন তো ওহী ছাড়া কারো সাথে কথা বলেন না। আল্লাহ পাক কাকে বলছেন, কাকে জানাই দিলেন যে হুজুরকে বলা হয়েছে নাম কানাউমাতিল আরুস? কিভাবে জানলা যে নাম কানাউমাতিল আরুস বলছে? আর যদি বলেও তো তাহলে তোমার হুজুরের জন্য আরস করতে হবে, ওরস করতে হবে, এটা কোনো জরুরি বিষয়? সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তারা কি আল্লাহর ওলি ছিলেন কিনা? ছিলেন? অনেকে সন্দেহ আছে সাহাবায়ে কেরাম আল্লাহর ওলি ছিলেন কিনা, কোন প্রকারের সন্দেহ নাই। সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সার্টিফিকেট পাওয়া আল্লাহর ওলি। সমস্ত সাহাবীরা আল্লাহর ওলি, কিন্তু কোন সাহাবীর কোনদিন ওরস শরীফ পালন হইতে দেখছেন কিনা? অথচ সমস্ত সাহাবায়ে কেরামদেরকে আমরা বিশ্বাস করি এই নাম কানাউমাতিল আরুস বলা হয়েছে, কিন্তু একজনেরও ওরস শরীফ হয় না। যদি ওরস শরীফ করতে হয় সর্বপ্রথম ওই লক্ষাধিক আল্লাহর ওলি ওই সাহাবায়ে কেরামদের ওরস শরীফ আগে করতে হবে। এক লক্ষ সাহাবীর ওরস শরীফ যদি শুরু করেন তো ডেলি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিনে দুই তিনশো সাহাবীর মহাপবিত্র ওরস শরীফ করতে হবে। একদিনে দুই তিনশো ওরস শরীফ, তো মানুষের তো সারা জীবনে যাবে খালি ওরস শরীফ করতে করতে। কারণ এত লক্ষ আল্লাহর ওলির যদি ওরস শরীফ শুরু করেন তাহলে তো তিনশো পঁয়ষট্টি দিনে আপনি কয়জনের করবেন? অর্থাৎ এই জাতীয় কার্যক্রম ইসলামে নাই।